K T V Originals.
Welcome to Colour Bar. আমি স্নেহা, শুরু করছি বিনোদন জগতের স্পাইসি লেটেস্ট খবর আর গসিপ নিয়ে এন্টারটেনমেন্ট বুলেটিন Colour Bar. এবার অস্কারের দৌড়ে মহাবতার নরসিংহ। ভারতের অ্যানিমেশন জগতে বড় সম্মান। পরিচালক অশ্বিন কুমারের পৌরাণিক animated feature film Mahavatar Narasimha অস্কারের বেস্ট অ্যানিমেটেড ফিল্ম ক্যাটাগরির প্রাথমিক তালিকায় জায়গা করে নিয়েছে। চোখ রাখবো সেই খবরে। অশ্বিন কুমারের পৌরাণিক অ্যানিমেটেড ফিচার ফিল্ম মহাবতার নরসিংহ এবার অস্কারের অ্যানিমেটেড ফিচার ফিল্ম বিভাগে যোগ্য পঁয়ত্রিশটি ছবির তালিকায় জায়গা করে নিল। ষোলোই মার্চ অনুষ্ঠিত হবে আটানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ডস। তার অ্যানিমেশন বিভাগে মনোনয়ন পাওয়ার সম্ভাবনা তৈরি হওয়ায় উৎসাহ ছড়িয়েছে ভারতীয় চলচ্চিত্র মহলে। আনুষ্ঠানিক সংক্ষিপ্ত তালিকা প্রকাশিত হবে ষোলোই ডিসেম্বর। ভারতে মুক্তি পাওয়ার পর অশ্বিন কুমারের মহাবতার নরসিংহের বক্স অফিস সাফল্য ছিল অপ্রত্যাশিত। চারটি ভাষায় তেলেগু, হিন্দি, কন্নড় এবং তামিল ভাষায় মুক্তিপ্রাপ্ত এই ছবিতেই ভারতে মোট দুশো পঞ্চাশ কোটি টাকা নেট কালেকশন করে দেশের সর্বোচ্চ আয় করা অ্যানিমেটেড ফিল্ম হওয়ার রেকর্ড করেছিল। তবে বিশ্বব্যাপী এর সংগ্রহ ছিল তিনশো পঁচিশ কোটি টাকা। স্মৃতি মান্ধানা ও পলাশ মুচ্ছলের বিয়ে কি আদৌ হবে? একের পর এক বাধার মুখে তাদের বিয়ে। জল্পনা চলাকালীনই আগুনে ঘি ঢালার মতো সামনে এসেছে এক ভিডিও। সেই সময়ও অন্য মহিলাকে একই কায়দায় প্রপোজ করেছিলেন পলাশ। সে কে জানেন? দেখুন। সব ঠিক থাকলে গত রবিবারই সাত পাকে বাঁধা পড়তেন ক্রিকেটার স্মৃতি মান্ধানা এবং গায়ক পলাশ মুচ্ছল। গত তেইশে নভেম্বর বিয়ের দিনক্ষণ ঠিক হয়েছিল স্মৃতির বিয়ের। সেদিনই আচমকা তাঁর বাবার অসুস্থতার কারণে স্থগিত হয়ে যায় বিয়ের অনুষ্ঠান। এরপর তার হবু স্বামী পলাশের অসুস্থতার কারণে আরও এক ধাপ পিছিয়ে যায় সেই অনুষ্ঠান। তবে এসবের মাঝেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে পলাশের অন্য মহিলার সঙ্গে বেশ কিছু চ্যাট, যদিও তার সত্যতা যাচাই করা হয়নি। শুধু চ্যাটই নয়, এরপর ভাইরাল হয়েছে একটি ভিডিও। এই ভিডিওতে দেখা গিয়েছে পলাশ মুচ্ছল একসময় তার প্রাক্তন প্রেমিকা বিরভা শাহকে খুব জাঁকজমকভাবে প্রপোজ করেছিলেন। সেই সময়ের ছবিগুলো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিওর দায় বা দায়িত্ব চ্যানেল কর্তৃপক্ষের নয়।
মঙ্গলবার সাত পাকে বাধা পড়লেন গায়িকা অন্তরা মিত্র। আলো ঝলমলে প্রচারের বাইরে নিঃশব্দ আয়োজনেই বিয়ে সারলেন বাংলার জনপ্রিয় গায়িকা। যদিও তার আগেই আইবুড়ো ভাত, গায়ে হলুদের নানা মুহূর্ত ঘুরে বেরিয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। লাল বেনারসিতে কনে অন্তরা, পাশে শৌর্য। দেখে নেব বিয়ের রাতের নানান মুহূর্ত। একেবারে চুপি সারি সবটা আয়োজন করেছিলেন বাংলার খ্যাতনামা গায়িকা। বিয়ের দিন প্রথাগত বাঙালির সাজে দেখা গেল অন্তরাকে। গায়ে লাল রঙের বেনারসি পরেছিলেন সাবেকি কায়দায়, গা ভরা সোনার গয়না, মাথায় সোলার মুকুট, হাতে রূপোর গাছ কৌটো। একটি ফটোতে দেখা গেল অন্তরার সিঁথি সিঁদুরে রাঙিয়ে দিচ্ছেন বর শৌর্য। মাথায় লাল রঙের লজ্জা বস্ত্র ধরে আছেন পরিবারের সদস্যরা। খবর, বিয়ে শেষ করেই হানিমুনে যাবেন তারা, আর তারপর ডিসেম্বর মাসে বেশ বড় করে আয়োজন করা হবে রিসেপশন পার্টির। অন্তরার বর শৌর্যের সঙ্গে গানের জগতের সঙ্গে কোনো যোগাযোগ নেই তার। IT জগতের মানুষ তিনি, কাজের সূত্রে থাকেন বেঙ্গালুরুতে। বেশ কয়েক মাস চুটিয়ে প্রেম করার পর দুজনে দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে গেলেন ছাদনাতলাতে। কথায় আছে, সময় থাকতে থাকতে সবটা করে নেওয়া উচিত, সময় থাকতে থাকতে না বলা কথা বলে নেওয়া উচিত। এই না বলা কথার জন্য অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়, সেই সময়ও বয়ে যায়। ঠিক এই রকমই গল্প নিয়ে দেরি হয়ে গেছেতে দেখা যাচ্ছে অঞ্জন দত্তকে। আমাদের প্রতিনিধি পারমিতা আচার্যর সঙ্গে খোলাখুলি আড্ডা দিলেন অঞ্জন দত্ত। কি জানালেন শুনবো।
কথাতেই আছে, ইচ্ছে থাকতে থাকতে সবটা করে নেওয়া উচিত, সময় থাকতে থাকতে কথা বলে নেওয়া উচিত, নয়তো অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়, সময়টাও চলে যায়। ঠিক এরকমই এক গল্প নিয়ে খুব সম্প্রতি মুক্তি পাচ্ছে দেরি হয়ে গেছে, যেখানে ঋষির চরিত্রে আমরা দেখতে পাবো অঞ্জন দত্তকে। আগে জানি কেমন আছেন আপনি?
ভালো আছি, এখন মজায় আছি। ছেলে একটা ছবি করেছে, সেটা বেশ প্রাইজ টাইজ পাচ্ছে। আমরা জাস্ট গোয়া থেকে ফিরেছি, খুব প্রচুর লোক দেখে খুব ভালো বলেছে।
হুম।
So I feeling nice that finally ও করলো একটা ছবি।
এই এখনকার দিনেই খুব সহজে বলে দেওয়া যে ভালো আছি, সচরাচর শোনা যায় না। কি করে মানে ভালো থাকার যায়?
আমি জানি না, আমার না আসলে আমার জীবনে এত রকম ঘটনা ঘটেছে, মানে I have seen, মানে আমি হচ্ছি মানে only son of the rich family, so আদরে বাঁদর টাইপের একটা, মানে I have seen মানে প্রচন্ড টাকা, and I have seen the worst of অভাব, দারিদ্র। মা মানে আমার আমার স্কুলের মাইনে ছিল, আমি যখন ছোট ছিলাম তখন প্রতি মাসে চোদ্দ হাজার টাকা।
হুম।
fourteen thousand nineteen sixties.
সে সময়।
So আমার বাবা উকিলবাবু কত টাকা রোজগার করতো, you can get an idea. আবার এমন একটা সময় গেছে, বড় হয়ে যখন কলেজে পড়া করছি টরছি, তখন মা সোয়েটার, তখন মা বাবার ব্যবসা চলছে না, ছোট ছোট বাচ্চাদের সোয়েটার বুনে একটা জুতোর বাক্স হয়তো পুড়ে প্লাস্টিক দিয়ে আটকে এরকম কয়েকটা বাক্স আমায় দিত, আমি নিয়ে গিয়ে হবি সেন্টারে রেখে আসতাম। তিন চার দিন পরে গিয়ে চারশো টাকা এনে মাকে দিয়ে দিতাম, তাই দিয়ে আমাদের বাজার হতো। So I have seen the both side of the world, and সুতরাং আমার না কোনো ওইটা নেই আর কি যে খারাপ আছি ভালো আছি, অ্যান্ড I enjoy. তখনও আমি এনজয় করেছি, এখনো আমি এনজয় করছি, মানে সো it's like that. মানে আমাদের মানে যখন when we are সচ্ছল তখন আমরা বাইরে গিয়ে বেড়াচ্ছি, বিদেশে চলে যাচ্ছি।
হুম।
আবার যখন সচ্ছল নই তখন চলো ডিম ডিমের কালিয়া খাওয়া যায়, আর কি করবো, এইরকম ভাবে life is going on, which is all right.
আচ্ছা, এই কখনো ওঠা কখনো পড়া প্রত্যেকের জীবনে এরকম থাকে, তো সেই সময়টা মানিয়ে নেওয়াটা কি করে, মানে কিভাবে মানিয়ে নিলে?
See, if you are not, if your whole intention in life is to make a lot of money and uh, live in luxury, তাহলে অনেক কিছু কম্প্রোমাইজ করতে হয়।
হুম।
কিন্তু if your intention is, মানে যদি মানুষের ইন্টেনশন হয় যে না ঠিক আছে লাইফ is like this, হ্যাঁ মানে যেহেতু আমার নাম হয়েছে সেই তো আমাকে একটা বিরাট বড় গাড়ি করে উঠতে হবে, সেই গাড়িটা আমার পাড়ায় ঢুকবে না, চারটে লোককে চাপা দিয়ে দেবে, সরু গলি আমাদের, গেট দিয়েও ঢুক, গেটটা বড় কিন্তু বড় পুরোনো বড় বনেদি বাড়ি, কিন্তু ওই দরকার যেটা স্মার্টলি ঢুকে যাবে, একটা ছোট গাড়ি দিলেই তো হলো।
হুম।
মানে ওয়াই এটা, মানে এইটা নট, আমি কিন্তু সোশ্যালিস্ট নই, আমি সোশ্যালিস্ট হলে একটা অন্য কথা হতো, আমি I am not a socialist.
হুম।
আমি বলছি যার যা নিড, বেসিক নিড। আর কেউ বলতে পারে আমার একটা মানে রেঞ্জ রোভার আমার বেসিক নিড, কি বলবো, আচ্ছা ঠিক আছে অ্যাকসেপ্টেড, আমার নয়, আমার রেঞ্জ রোভার দরকার নেই।
হুম।
বা আমার সবসময় একটা ফ্রোজেন মার্কেট থেকে মাছ কিনতে ইচ্ছে করে না, সো there by আমি ওপেন মার্কেটে যাই বাজার করতে, মাছওয়ালাদের সঙ্গে মাংস ফাংস হাবি জাবি কথা বলতে, দৌড় মশাই কি হল, রঞ্জনার মতো হচ্ছে না আর কোনো গান আপনার, বেলা বসে রঞ্জনার পর সিগারেট, ওরে ওটা হয়ে গেছে, সিগারেটটা ভালো লেগেছে, দাও দাও, একটা বাজে মাছ দিলে মারবো।
<chuckles>
সো আমি ওদের সঙ্গে গল্প করে যাচ্ছি, আর ওরাও বলতে কোনো লজ্জা নেই যে ওরম একটা গান লিখলেন না কেন, তারপরে বলছি সিগারেটটা ভালো, হ্যাঁ সিগারেটটা ভালো, কিন্তু হ্যালো হ্যালো গুড বাই মানে কি?
হুম। হুম।
আমি অত মানে তোমাকে বললে তুমি মাছওয়ালা হতে, তুমি তো ফিজিক্সের প্রফেসর হতে, অত মানে এই মজা করে জীবন কাটে আমার, I enjoy.
<laughs>
এবং সেখানে কিছু লোক চিনতে পারছে, তারা আবার বলছে লোকটা পাগল, এই মাথার সঙ্গে গল্প করছে কেন, বা মানে I have lived, আমার কাছে লাইফটা হ্যাজ বিন that, মানে Because আমি ছোটবেলা থেকে আমি স্বপ্ন দেখেছি আমি অভিনয় করবো, এ করবো, তা করবো, নাম করবো, এ করবো।
ইভেন্টফুল।
বাবা বলেছে জীবনে হবে না,
হ্যাঁ, আমার প্রশ্নই ছিল এটা।
জীবনে তোমার হবে না এসব, তুমি উকিল, উকিলের ছেলে উকিল হবে, বেশি কথা বলবে না। আর আমিও তখন স্বাধীন হয়ে বাবার সামনে সিগারেট ফিগারেট খাচ্ছি, আমি বলছি না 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 সরি, আমি এটা করবো না, আমি এটা আমি ধার না তোমার কাছ থেকে চাই না, বাট আমি যেটা চাই বলে এই করে চলছি। এবং করতে করতে আমি এটা করেছি। সো যখন আমি ফেমাস হলাম, I knew I'll be famous, এরম নয় যে আমি জানতাম না।
হুম
সো যেহেতু আমি জনপ্রিয় হলাম যখন গান করে, হয়তো অভিনয় করে নয়, হয়তো গান করে, আমার মাথা খারাপ হয়ে যায়। মানে আমি যদি জেনেই থাকি যে আমি মাউন্ট এভারেস্ট উঠবো, মাউন্ট এভারেস্ট আমি কোনোদিন উঠতে পারবো না, কিন্তু আমি জেনেই থাকি যে আমার পাড়ার লোকেরা আমাকে এই অঞ্জন দত্ত এসছে বা এই অঞ্জন দা অঞ্জন দা সরে যা, সরে যা।
হুম
আমি যদি জেনেই থাকি যে বিশ্বাস করে থেকে একদিন এটা আমার হবে, আমার মাথা খারাপ হওয়ার দরকার নেই, আমি তাদের সঙ্গে মিশেই ঘুরছি ঘুরছি।
হুম
কিন্তু যারা বিশ্বাস করেনি তারা ফেমাস হবে, তারা যখন ফেমাস হয়ে যায় তারা ফেমটা হ্যান্ডেল করতে পারে, এটা একটা প্রবলেম।
হুম একদম।
আমি বোঝাতে পারছি? ফেমটা হ্যান্ডেল করতে, unless you Shahrukh, Shahrukh of course, Shahrukh Amitabh, এরা তো ফেম হ্যান্ড মানে ওদের তো অনেক কিছু হ্যান্ডেল করতে হয়, স্ট্যাম্পিড হয়ে যাবে রাস্তায়, তাই না?
hmm হুম
আমাকে তো আমার ভালো লাগে যে আমাকে না গুরু গুরু বলে কেউ গানের শোতেও করেনি। একটা আমার এখনো মনে আছে, বর্ধমানে একটা শো করেছিলাম, আমার জামা ছেড়ে দিয়েছিল,
আচ্ছা।
জামা ছেড়ে দিয়েছে, এত ভালোবাসে সে নাকি। প্রথমেই জামাটা ছেড়ে দিয়েছে, গায়ে হাত দিয়ে বলে, আচ্ছা ছেলেটা, তা আমি কোনো মতে গাড়িতে উঠে বার করে দিয়েছে আমাকে। আর যাদবপুরে একবার প্রচন্ড I got mobbed. এছাড়া আমার কত কত জায়গায় আমি শোজ করেছি দেশে বিদেশে, পিপল have been nice, পেছন দিয়ে আস্তে করে বেরিয়ে টাক করে বেরিয়ে চলে। I have never faced মানে ওই কেওস, পাগলামি, মাথায় তোলা, নাচা।
হুম।
রাস্তাঘাটে যখন আমি হাঁটি, অনেকদিন গেছে যে আপনি কোথায় দেখেছি, কোথায় দেখেছি, আপনি কোথায় দেখেছি, কোথায় দেখেছি, কোথায় দেখেছি? আপনি দেখেছেন, আপনি মনে করুন কোথায় দেখেছেন, অদ্ভুত। আরে আমি বলতে পারছি না আপনাকে কোথায় দেখেছি, আপনি নাটক না, আপনি সিনেমা করেন, আপনি সিনেমা হিরো, আপনি সিনেমা করেন। হ্যাঁ কি, আরে আপনার নামটা আমি ভুলে যাচ্ছি, না না আপনি গান করেন, আপনি বেলা বোস আপনি এক, কিন্তু আমি আপনাকে সিনেমা করতে দেখেছি, আমি তো বেলা বোস গায়। না না আপনি অপর্ণা সেনকে জড়িয়ে ধরেছেন। ও আচ্ছা, এরকম হচ্ছে, মানে আমার সঙ্গে হিলেরিয়াস। আর আমি তাকে চুপ করে শুনছি, আমি কারণ ছোটবেলায় অনেক মৃণাল সেনের হিরো, আমার মনে পড়েছে, আমার মনে পড়েছে, চলুন এক কাপ কফি খাওয়াই, না আচ্ছা আমি খাওয়াচ্ছি, এরকমও হয়েছে। মানে but they have been nice to me, my audience has been polite, আমাকে খুব পোলাইট হয়েছে।
nice. হুম।
আজকের Colour Bar এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আমাদের এই স্পেশাল বুলেটিন কেমন লাগছে কমেন্ট করে জানান আমাদের Facebook পেজে, ইনস্টাগ্রামে, ইউটিউবে এবং এক্স হ্যান্ডেলে। এছাড়াও ফলো করতে ভুলবেন না আমাদের website Kolkata T V online. Kolkata T V, রাত দিন সাত দিন।